ছিল তার চিকাগো বক্তৃতায়, হেল্প not fight, সাহায্য করো মারামারি নয়, অ্যাসিমিলেশন not destruction, ধ্বংস নয়, সবাইকে একযোগ করো, Peace and harmony not dissension, অর্থাৎ শান্তি চাই, ঐক্য চাই, বিভাজন নয়। সেটুকু ফলো করলেই হবে।
ভোটের ফল ঘোষণার আগের দিন সিপিআইএম এর সমস্ত প্রার্থী নির্বাচন কমিশনের দ্বারস্থ হল আজকে।
হতে পারে, তাদের নিশ্চয় কোনো যথোপযুক্ত কারণ আছে। আমরাও করছি, আমরা দিল্লিতে আমাদের পার্টির পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে আমাদের যা যা দাবি সেগুলো বলা হয়েছে। এআইসিসি তরফ থেকে আমাদের কাছে গাইডলাইনও পাঠানো হয়েছে, সেই গাইডলাইন আমরা এজেন্টদেরকে দেবো। সেই মতন আমাদেরও এজেন্টরা, এআরও বা নির্বাচন যারা গণনায় থাকবে তারা সেই বিষয়গুলোকে অনুধাবন করে কালকে নির্বাচন অংশ এই গণনায় অংশগ্রহণ করবে, এরকম পরামর্শ আমরাও দিচ্ছি।
দু হাজার চোদ্দ সালের আসন সংখ্যা পেরিয়ে গেলেও অবাক হওয়ার কিছুই নেই, ভার্চুয়ালি বৈঠকে বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এজেন্টদের প্রভাবিত করতে পারে বিজেপি, দলীয় নেতাকর্মীদের।
জানি না কে কি বলছে, কোথাকার কি, তাদের কি পথ পথ আমার জানা নাই, কি অথরিটি আমার জানা নাই।
ভোটের ডিউটি সেরে ফেরার পথে ভোটের ডিউটি সেরে ফেরার পথে সিআইএসএফ এর জওয়ানের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এবং তিনি গ্রেপ্তার হন।
শ্লীলতার অভিযোগ
অভিযোগ সেই জওয়ানের বিরুদ্ধে, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের বিরুদ্ধে। চিতপুর থানা পুলিশ সেই সিআরপিএফ এর জওয়ানকে গ্রেপ্তার করেছে। মত্ত অবস্থায় এইসব গ্রেপ্তার হয়েছে।
হতে পারে, তবে নির্বাচন শেষ হওয়ার পর বদলা নেবার রাজনীতি দিদি করবে এটুকু আমি জানি।
সিপিএম এর কাউন্টিং এজেন্টকে মারধরের অভিযোগ, রানাঘাটে আক্রান্ত সিপিএম নেতা।
তার মানে এটা কি, এটার মধ্যে এটাই প্রমাণিত হচ্ছে যে তৃণমূল আজ দিশেহারা হচ্ছে ক্রমশ, তৃণমূল আজ হতাশাগ্রস্ত হচ্ছে, তৃণমূল আজ বুঝতে পারছে তাদের এই নির্বাচনে ফলাফল আশানুরূপ হবে না, তাই তারা এই ধরনের প্রতিশোধ ক্রিয়ায় তারা নিজেরা আজকে এই ধরনের ঘটনা ঘটাতে চলেছে। বাংলার উপরে, বাংলার মানুষের উপরে করোনার পর আরো অনেক দুর্যোগ নেমে আসবে, সন্ত্রাস নেমে আসবে, হিংসা নেমে আসবে, খুন খারাপি, বোমাবাজি, গোলাগুলি অনেক বাড়বে, এটুকু আমরা দেখতে পাচ্ছি।
এর মধ্যে তাদের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যাচ্ছে নিউ টাউনের পার্টি।
মূল তৃণমূল তো গোষ্ঠী তো এর মধ্যে আছেই, পুরনো আর নতুন তৃণমূলের গোষ্ঠী তো খোকাবাবুর একটা তৃণমূল, দিদির একটা তৃণমূল, এটা তো আছেই, সবাই জানে বাংলায় এটা ওপেন সিক্রেট, সবাই সবকিছু জানে এগুলো।
ভোট পরবর্তী যে ভাঙড়ে কিন্তু এখনো সন্ত্রাসের অভিযোগ, আইএসএফ এর বিরুদ্ধে অভিযোগ, পাল্টা তৃণমূলের, সেটা কিছুতেই থামছে না।
কি করা যাবে, রাজ্যের ব্যর্থতা, এরকম কোশ্চেন করা বেকার, এই কোশ্চেন কোনো মানেই হয় না। কোনো ফান্ডামেন্টাল কোশ্চেন করো, উত্তর দিতে ভালো লাগে।
হঠাৎ শেয়ার বাজারে দেখা যাচ্ছে, শেয়ার শেয়ার বাজারে দেখা যাচ্ছে হঠাৎ উদ্যম এটা কি এই নির্বাচনের এর সঙ্গে?
হ্যাঁ, শেয়ার বাজার তো কখনো স্থায়ী থাকে না, শেয়ার বাজারটা একটা ফাটকা বাজার, কখনো ঊর্ধ্বমুখী হয়, কখনো নিম্নমুখী হয়। শেয়ার বাজারে জুয়া চলে, এক ধরনের জুয়া চলে, এটাকে স্পেকুলেশন চলে। স্পেকুলেশন মানে এক ধরনের জুয়া। তো স্পেকুলেটিভ মার্কেট শেয়ার বাজার, সেখানটায় কখনো উঠবে কখনো নামবে, তার সঙ্গে ভোটের ফলাফলে কি সম্পর্ক আছে আমার জানা নাই। এরকম কৃত্রিমভাবেও শেয়ার বাজারকে বাড়িয়ে দেওয়া হয়, যাতে মানুষের মধ্যে একটা ধারণা তৈরি হয় যে ভোটে তো নরেন্দ্র মোদী জিতছে বা বিজেপি আসছে, তাই শেয়ার বাজার বেড়ে গেল, যে যার মতন শেয়ার কিনতে লেগে গেল, তারপরে দেখা গেল কেউ হারলো কেউ জিতলো, আবার ফল করে গেল। মাঝখান থেকে যারা বাণিজ্য করে, যারা ধান্দা ধান্দা করে শেয়ার মার্কেটে, তাদের লাভ হয়ে গেল। এটা স্পেকুলেটিভ মার্কেট।
কালকে এরকম সময় মোটামুটি একটা ফল প্রকাশের ট্রেন্ড হয়ে যাবে। শেষ মুহূর্তে কি রকম আশা করছেন রাজ্যের বিয়াল্লিশটা আসন?
রাজ্যে আমাদের ভালো হবে বলে দিয়েছি আপনাদেরকে প্রথম দিনই, রাজ্যে আমাদের ভালো হবে, কার কি হবে জানি না। কংগ্রেস বামের জোটের ফলাফল ভালো হবে এবং আমাদের শতাংশের ভোট অনেক অনেক বাড়বে। এবং আমরা একটা জিনিস প্রমাণ করে দিয়েছি, ভালো করে খেয়াল করে দেখুন আপনারা, যখন নির্বাচনটা শুরু হয় তখন এই নির্বাচনের আলোচনা ছিল দ্বিমুখী আলোচনা, একদিকে বিজেপি একদিকে টিএমসি। তারপর কংগ্রেস এবং বাম তারা তাদের মতন করে যখন শক্তি বৃদ্ধি করতে আরম্ভ করলো, তাদের মতো করে মানুষের কাছে যখন পৌঁছাতে চেষ্টা করলো, তখন এ বাংলার যে নির্বাচন, সে নির্বাচন ক্রমশ ত্রিমুখী হতে আরম্ভ করলো। অর্থাৎ আমরা নির্বাচনের যে ন্যারেটিভ, সে দ্বিমুখী থেকে ত্রিমুখী এর মধ্যেই করে দিয়েছি। অতএব এটাই কিন্তু একটা বড় আমাদের কাছে রাজনৈতিক জয় বলে আমি মনে করি। নাহলে নির্বাচনটা হচ্ছিল দ্বিমুখী সম্পূর্ণ, বিজেপি তৃণমূল, তৃণমূল বিজেপি, আর কেউ ছিলাম না আমরা, তৃতীয় পক্ষ। আজ তৃতীয় পক্ষ সেখানটা আমরা প্রবেশ করেছি। নির্বাচনের আগে এটাই আমাদের একটা বহুত বড় লাভ হয়েছে, রাজনৈতিক লাভ।
দাদা, ভোট মিটতেই আমুল দুধের দাম আবার দু টাকা করে বাড়ানো।
বাড়বে তো, এ রাজ্যে সবকিছু বেসরকারীকরণ করা হয়েছে। একটা সময় সমবায় ব্যবস্থার মাধ্যমে মানুষকে দুধ এবং দুধ সরবরাহ হতো। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এসে আমাদের এই দেশের যে সমবায় ব্যবস্থা, যে সমবায় ব্যবস্থার হাত ধরে এই বাংলায় দুগ্ধজাত পণ্য, দুগ্ধ প্রক্রিয়াকরণ, দুগ্ধ সংগ্রহ শুরু হয়েছিল, সেগুলোকে বেসরকারি হাতে তুলে দিচ্ছে। মেটটা আপনারা দেখেছেন, তার জন্য আমি কেসও করেছিলাম, আমি হারে হেরেছি, কিন্তু আমার কেস করেছিলাম, আমি হয়তো কোনো কারণে হেরেছি, আগামী দিন আবার করব। এইভাবে কি হয়েছে, বেসরকারিকরণ করে দিয়েছে, ফলে আমার আপনার দুধের দাম কি হবে তা নির্ধারণ করার ক্ষেত্রে সরকারের কোনো নিয়ন্ত্রণ থাকছে না। বেসরকারি পুঁজি তারা লাভের জন্য ব্যবসা করে, তাই তাদের বেলাগাম লাভ আমাদের সমস্যা বাড়াচ্ছে। দুধ এ ভারতীয়দের, এ বাঙালিদের জন্ম থেকে মৃত্যু সবকিছুতে প্রয়োজন হয়, প্রতিদিনের প্রয়োজন, জন্ম থেকে মৃত্যু প্রতিদিনের প্রয়োজন দুধ। সেই দুধের দামের উপরে যদি কোনো নিয়ন্ত্রণ না থাকে রাজ্য সরকারের, স্বাভাবিকভাবেই সে দাম বাড়বে। আমাদের এইভাবেই আমাদের লুট করা হচ্ছে, এটা এক ধরনের লুট চলছে বাংলাকে, এইভাবে আমাদের শোষণ চলছে।
দাদা, ভাঙড়ে তৃণমূল আর আইএসএফ এর মধ্যে গন্ডগোল বেঁধেই থাকছে কোনো রকম ভাবে।
কি করবো তাতে আমি? বাদলে বাঁচে রাজ্য সরকারের শাসনের প্রশাসনের ব্যর্থতা।
কংগ্রেস পার্টি অফিসের নিচে দেখছিলাম একটা মঞ্চ বাঁধা হচ্ছে, আগে থেকে
মঞ্চ বাঁধা হচ্ছে এই কারণে যে কালকে আমাদের অনেক লোকজন আসবে, এই রোদ, এই কখনো জল হচ্ছে, কখনো রোদ পড়ছে, তাদের অন্তত দাঁড়ানোর একটা জায়গা করতে হবে তো, তার জন্য মঞ্চ বাঁধা হচ্ছে।
মার্জিন নিয়ে কি বলবেন আপনার আসনে কত মার্জিন?
দেখা যাক, তিনটে মুর্শিদাবাদের তিনটে আসন আমরা জিতব। এছাড়াও মালদা আছে, রায়গঞ্জ আছে, বীরভূম আছে, পুরুলিয়া আছে। এই কয়েকটা জায়গায় আমরা খুব ভালো ফলাফলের আশা করছি। মানে আমরা মানে কংগ্রেসের পক্ষ থেকে, বামেদের পক্ষ থেকে দমদম, তারপরে আরো কি কি তারা কতগুলো দক্ষিণ দক্ষিণ কলকাতা, এইসব জায়গায় তারা তাদের মতন করে সার্ভে করেছে। আমি আবার বলছি, কংগ্রেস বামের বামের এই আগামী কালকের যে ফলাফল হবে সেই ফলাফলে নতুন করে তাদের এই বাংলার রাজনীতিতে আমাদের উদয় হবে, এটুকু বলতে পারি।
दादा दादा के कल चुनाव के नतीजे निकलने पा रहे हैं। दो हजार उन्नीस के चुनाव में एनडीए और उसके शरीक दल, एनडीए और उसके शरीक दल मतलब बीजेपी तीन सौ तीन तक गए थे, तो इसकी बार कांग्रेस कब जीतने जाएंगे और पश्चिम बंगाल में जीतने आएंगे?
हाँ, हमारे ए आई सी सी के जो ने, नेता, हमारे ए आई सी सी प्रेसिडेंट राहुल गांधी जी का सारे कुछ विस्तार से व्याख्या कर चुके हैं। नई बात क्या क्या बोल सकते मैंने दो सौ पचानवे तो बोल ही दिए हैं हमारी तरफ से। कल राहुल गांधी जी खुद कहे हैं, मल्लिकार्जुन खड़गे साहब खुद कहे कह चुके हैं, और नया क्या इसमें जोड़ोगे आप? और मोदी जी कल होते होते पांच सौ तैतालीस तक पहुंच जाए। देखो, ये झूठ की पुलिंदा बनाते बनाते कहां तक पहुंचेंगे मुझे पता नहीं।